আজ আমি বানাচ্ছি নিরামিষ মাছের রেসিপি। আমি কিভাবে নিরামিষ মাছের রেসিপি বানাই সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে দেখে নিন আমি কিভাবে নিরামিষ মাছের রেসিপি বানাই, দেখে নিন তাহলে ভিডিওটা। আমি এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা যতটা সম্ভব আমি ঝিরিঝিরি করে কাটার চেষ্টা করব। এখানে আমি অর্ধেক বাঁধাকপি কেটে নিয়েছি, পুরোটা কিন্তু কাটিনি, আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি ফ্রিজে। দেখুন জলটা গরম হয়ে গেছে, এবার বাঁধাকপিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিটের জন্য আমি একটুখানি ভাপিয়ে নেব বাঁধাকপিগুলো ঢাকা দিয়ে। এখানে আমি কয়েকটা ছোট আলুকে সেদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজেরও আলু নিয়ে নিতে পারেন। আলুগুলো দেখুন আমার চটকে মাখা হয়ে গেছে, এরমভাবেই মেখে নিতে হবে। তিন মিনিট হয়ে গেছে, দেখুন আমার বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে। আপনারা চাইলে জল না দিয়েও কিন্তু ভাপিয়ে নিতে পারেন, কেননা বাঁধাকপি থেকে তো এমনিই জল বেরোয়, সেই জন্য। এবার আমি এই জলটাকে ফেলে দেবো। দেখুন এই যে বাঁধাকপিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এরকম হাত দিয়ে চিপে নিতে হবে, চিপে সমস্ত জলটা এরকমভাবে বার করে নিতে হবে, নিয়ে আলুর মধ্যে দিয়ে দিতে হবে। পুরোটাই কিন্তু এইভাবে করে নিতে হবে। দেখুন কত জল বেরোচ্ছে। দেখুন আমি বাঁধাকপিগুলোকে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেসন কিংবা ময়দাও ব্যবহার করতে পারেন। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ দিয়ে দিলাম, গরম মশলা, আদার পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার খুব ভালো করে কিন্তু মেখে নেবো চটকে চটকে। খুব ভালো করে দেখুন মাখাটা আমার হয়ে গেছে। যত ভালো করে মাখবেন দেখবেন এটার টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। আমি কিন্তু খুব ভালো করে এবার মেখে নিয়েছি। এবার এর থেকে একটা বড় দেখে দলা করে নিচ্ছি।
এবার হাতের মধ্যে এরকম লম্বা লম্বা করে নিলাম, নিয়ে এবার চ্যাপটা করে দিলাম। দেখুন, দিয়ে এরমভাবে সাইডগুলো করে দিলাম। করে দিয়ে একটা আঙুল দিয়ে দেখুন এরকম শেপ দিয়ে দিলাম। দেখুন মাছের যে পিস হয় সেই রকম দেখাচ্ছে তো। আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন যে আমি পারফেক্ট মাছের শেপটা দিতে পারলাম কিনা। এরমভাবেই প্রত্যেকটাই তৈরি করে নেব। দেখুন আরও একটা করে দেখালাম। দেখুন যে থালাটার মধ্যে আমি রেখেছিলাম তার মধ্যে কিন্তু প্রথমে তেল মাখিয়ে নিতে হবে একটু। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল। ভাজার জন্য সাদা তেলটাই লাগবে। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার একটা করে যে আমি মাছের বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাজার জন্য। দেখুন একটা পিঠ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি উল্টে দিয়েছি। দেখুন দুটো পিঠই ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে আমি রেখে দিচ্ছি। এইভাবেই বাকিগুলোও ভেজে নেবো আমি। দেখে মনে হচ্ছে তো এটা মাছের পিস। দেখো সমস্ত আমার ভাজা হয়ে গেছে মাছগুলো, নিরামিষ মাছগুলো। এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ আর লবঙ্গ, আর কিছু দিচ্ছি না আমি। আর তেজপাতা দিয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পরে ওই মিক্সি ধোয়া জল একটুখানি আমি দিয়ে দিয়েছি। এবার কাঁচা গন্ধটা না যাওয়া অবধি একটু কষিয়ে নেব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, পাশ দিয়ে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে আর যে শুকনো মশলাগুলো রয়েছে সেগুলো এক এক করে আমি দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি মির্চ, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু দিয়ে নেবেন, স্বাদ মতো নুন, এই সমস্তগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। চিনি দিয়ে দিচ্ছি সামান্য, আর একটুখানি জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। কালারটা দেখুন কত সুন্দর এসছে। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, আরও একটু সামান্য জল দিয়ে দেবো। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে খানিকটা সেদ্ধ করে রাখা আলু রেখে দিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। অল্প কিন্তু, খুব বেশি নয়। আর এবার একে একে যে মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক শেয়ার আমাকে অনেকটা দূর এগিয়ে যেতে সাহায্য করবে। দেখুন কেমন লাগছে দেখতে, একদম মাছের মতো লাগছে না, যে একটা একটা মাছের পিস। দেখুন আমার নিরামিষ মাছের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি এর ওপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। যারা ধনে পাতা পছন্দ করেন না তারা গরম মশলাও ব্যবহার করতে পারেন। আমি ধনে পাতা কুচিটা দিলাম। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে আমি সার্ভ করব।